না, এখানেই পড়েছিল।
আচ্ছা, রাত্রিবেলা কিছু মানে সেরকম কেউ কিছু কিছু দেখেনি?
না না, রাত্রিবেলা কিছু কোনো ই হয়নি।
কিছু মনে হচ্ছে দেখে এটা কিছু বুঝতে পারছেন কিছু কি?
না, উম, বুঝতে পারছি না, বলছে সবাই বলছে এটা আবহাওয়া পড়েছে আকাশ থেকে নাকি।
চিন্তার তো একটা বিষয় আছে, মেশিনটা এসছে যেহেতু লাইট জ্বলছে, ঠিক আছে, হতে পারে।
নদিয়ার শান্তিপুরের রাস্তার মাঝখানে পড়ে আছে ধাতব এক পিণ্ড, যার গা দিয়ে বের হচ্ছে রহস্যময় আলো। পাশে পড়ে রয়েছে বিশালাকার প্যারাশুট। দেখেই সকলে গেলেন পিছিয়ে। সকলের একটাই কথা, এ কোনো সাধারণ জিনিস নয়। নিমেষের মধ্যে শান্তিপুরে ছড়িয়ে পড়ল ভিন গ্রহের যান বা কোনো গুপ্তচর যন্ত্রের আতঙ্ক। ঘটনার সূত্রপাত শনিবার ভোরে। স্থানীয় বাসিন্দারা ঘুম থেকে উঠে দেখেন রাধাকৃষ্ণ পল্লীর রাস্তার ঠিক মাঝখানে পড়ে রয়েছে একটি অদ্ভুত দর্শন যন্ত্র। যন্ত্রটি থেকে নীল লাল আলো বিচ্ছুরিত হচ্ছে। সব থেকে বেশি চাঞ্চল্য ছড়ায় যখন দেখা যায় যন্ত্রটি একটি বিশেষ প্যারাশুটের সঙ্গে যুক্ত। খবর ছড়াতে সময় লাগেনি। শান্তিপুরের পাড়ায় পাড়ায় তখন কেউ বলছে আকাশ থেকে কোনো অজানা যন্ত্র, আবার কেউ বাড়তি উৎসাহ নিয়ে বলেন গোয়েন্দা যন্ত্র পাঠিয়েছে শত্রু দেশ। কেউ কেউ আবার এক কাঠি উপরে গিয়ে ইউএফও বা ভিন গ্রহের যানের তত্ত্ব খাড়া করে ফেলেন। নানা কথা শুনে চিন্তায় পড়ে গেলেন স্থানীয়রা।
থেকে উঠে এটা দেখেছি, তা পুলিশকে খবর দেওয়া হয়েছে, ওনারা বলছে আসছে।
এটা মানে ঘুম থেকে উঠেই মানে ভোরবেলায়?
হ্যাঁ, ঘুমের থেকে উঠেই দেখেছি ওই পাঁচটা সাড়ে পাঁচটার ভিতরে। না, এখানেই পড়েছিল।
আচ্ছা,
না, উম, বুঝতে পারছি না, বলছে সবাই বলছে এটা আবহাওয়া পড়েছে আকাশ থেকে নাকি। হ্যাঁ, একটু হলেও চিন্তায় রয়েছি।
খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় শান্তিপুর থানার পুলিশ। ভিড় সামলাতে হিমশিম খেতে হয় প্রশাসনকে। পুলিশ এবং আতঙ্কিত এলাকাবাসীরা তড়িঘড়ি যোগাযোগ করেন বিজ্ঞান মঞ্চের সদস্যদের সঙ্গে। গোটা এলাকায় তখন থমথমে। পুলিশ কর্ডন করে রেখেছে সেই রহস্যময় বস্তুকে। বিজ্ঞানীদের আসার অপেক্ষায় যখন প্রহর গুনছে পুলিশ, ঠিক তখনই হাজির এলাকার একদল খুদে। যন্ত্রটা দেখে যেখানে বড়রা ভয়ে সিঁটিয়েছিলেন, সেখানে প্রযুক্তির হাত ধরে মুশকিল আসান করল পাড়ার কিশোররা। ভিড়ের মধ্যেই কয়েকজন খুদে তাদের স্মার্টফোন বের করে গুগল লেন্স এবং ইন্টারনেটের সাহায্য নিয়ে শুরু করে। মুহূর্তের মধ্যে ভেঙে যায় রহস্যের পাহাড়। খুদিরা হাতে কলমে প্রমাণ করে দেয় এটি কোনো ভিনগ্রহের যান বা বোম নয়, এটি একটি আসলে রেডিওসন্ড বা আবহাওয়া মাপার অত্যাধুনিক যন্ত্র। সাধারণত বেলুনের সাহায্যে এই যন্ত্র আকাশে পাঠানো হয় বায়ুমণ্ডলের চাপ, তাপমাত্রা ও আর্দ্রতা মাপার জন্য। কাজ শেষ হয়ে গেলে প্যারাশুটের সাহায্যে এটি মাটিতে নেমে আসে। খুদেদের এই অকাট্য যুক্তি শুনে হাঁপ ছেড়ে বাঁচেন পুলিশ কর্তা থেকে শুরু করে এলাকার বয়স্করা।
সার্চ করে দেখলাম এটি এটি এমন আবহাওয়া বিভাগের একটি যন্ত্র এবং এটি এখানে পড়েছে।
হ্যাঁ, মুন্সি বলতে ঢুকে যা সোজা আমাদের ওই বাড়ির দিকে, ডান দিকে ঢুকে যা।
তারপরে আমি গুগলে সার্চ করলাম, সবাই বলছে বোম নাকি কি, তারপরে আমি বললাম যে না আবহাওয়া।
হুম,
তারপরে সবাই বললো, তারপরে গুগলে সার্চ করলাম আর ঠিক এটা আবহাওয়া।
কি কি দেখলে ওটা?
আমি দেখা এটা আবহাওয়া মাপার জিনিস।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
সেভেন এম এন হাই
কোন স্কুলে? তাহলে এরকম গু- গুজব বলে কিছু নেই, তাই তো? একদম।
একদম ঠিক, সবাই সুরক্ষিত, হাত দিলে কোনো অসুবিধা নেই।
বাহ, সুন্দর।
প্রায় অভিযোগ ওঠে মোবাইল ফোন শিশুদের মস্তিষ্ক নষ্ট করে দিচ্ছে, কিন্তু শান্তিপুরের এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল সঠিক হাতে থাকলেই প্রযুক্তি হতে পারে জ্ঞানার্জনের শ্রেষ্ঠ অস্ত্র। যে রহস্য ভাঙতে বিজ্ঞান মঞ্চের বড় বড় বিশেষজ্ঞের প্রয়োজন ছিল, তা কয়েক সেকেন্ডে সমাধান করে দিল পাড়ার খুদেরা। Bureau report, digital news Bangla.